মৌমাছি থেকে যে মধু সংগ্রহ করা হচ্ছে সেই প্রজেক্টে এখন দাঁড়িয়ে আছি। কিছুক্ষণের মধ্যে আপনাদের পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করব। সরিষা ফুল থেকে যে মৌমাছির মাধ্যম দিয়ে আপনারা রিয়েল মধু অর্থাৎ অর্গানিক মধু সংগ্রহ করে বাজারে বিক্রি করছেন, সেটা তথ্যটা একটু জনগণের উদ্দেশ্যে বলেন, রিয়েল মধু অর্থাৎ অর্গানিক মধু কিভাবে বাজারে পাবে আপনার কাছ থেকে নিলে?
হ্যাঁ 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 হ্যাঁ। বাজারে অরিজিনাল মধু নিতে হলে একদম গ্লাসে দিলে পারে একদম নিচে যায়, ওটাই হবে অরিজিনাল মধু। অতএব যদি ওটাও বিশ্বাস না করে আমাদের খামারে আসবি, খামারে এসে চোখে দেখে হাতে কাইটে নিবি।
দেবে না।
মধু নিতে আসে বহু লোক, আসে মনে করেন ওই কয় হাফ কেজি নিব, তখন এসে কয় দাও টান দাও, তখন ওই ব্যারেলে মনে করেন টান দিয়ে ওই হাফ কেজি নিয়ে চলে যায়, আরো 2 কেজি এক ফেমে টান দিয়ে হয়তো এক বাক্সা টান দিয়ে মনে করেন হইলো, তখন ওটা সেরা পড়ে, এরকম হয়। কিন্তু যদি ওই মনে করে দেখলে মধু বাই করে একদম পরিষ্কার করে নেকড়া দিয়ে মুছে লিব মেশিন থিনি, তাতে আরো খুশি আমি।
কত টাকা কেজি নিচ্ছেন ওগুলো?
500।
একদম একটা দিয়ে আগে থেকে ড্রামে মোছা থাকবে এবং বাসা থেকে ওয়াশ করার পরে মানে আপনি এটা পাক দিয়ে মধুগুলো দিবেন, সেটা আপনি 500 টাকা কেজি নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 500 টাকা কেজি, 500 এবং 400 অনেক সময় দিই আর কি, এরকম আর কি।
অনেক অনেক কিছু স্থানীয় লোকজন বলছিল যে ওই ড্রামের ভিতরে আগে থেকেই আপনারা মানে অন্য কিছু মানে ভেজাল মধু আর কি, যেটাই বলেন যে মিষ্টি ঝোল বলেন, অনেকে চিনির যেটা বলেন, এটাকে অনেকে বলতেছে হ্যাঁ এটা রাখা হচ্ছে, রাখার পরে আপনারা এই প্রসেসিং গুলো করতেছেন, ঠিক আছে, আপনারা তো সেটা করতেছেন কিনা?
হুম হুম হুম, অনেকেরই অনেক কথা বলে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে না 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 ওরকম না, মানে একদম পরিষ্কার করে ব্যারেল পরিষ্কার করে লিয়ে এটা খাঁচা দিয়ে পাক দিয়ে লিয়ে নেবে, কিন্তু এরকম ভুল ধারণা,
এটা ভুল ধারণা। এটা আপনারা মানে শতভাগ গ্যারান্টি দিচ্ছেন যে অর্গানিক মধু তাহলে 400 টাকা, 400 থেকে 500 টাকা কেজির ভিতরেই আপনারা দিতে পারবেন, এটা একদম রিয়েল মধু।
একদম গ্যারান্টি। হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মাছি বলতে পারেন, এই মাছির কিন্তু এই যে মধু সংগ্রহ করার পরে এই খোপগুলো ভরেছে, এটাই ওয়াশ করে অর্থাৎ এটাই মেশিং এর মাধ্যমে প্রসেসিং করে আপনারা রিয়েল মধু পেতে চাইলে ফজলু ভাই যেটা বললো, ড্রামের ভিতরে আগে থেকে কোনো রকমের ভেজাল মধু বা চিনি দেওয়া বা মিষ্টির ঝোল এইরকম কোনো কিছু রাখা হবে না।
হুম, মানে কিছু না।
যদি কেউ মনে করেন যে না আমি নেকড়া দিয়ে আগে থেকে মুছে পরিষ্কার একদম খালি ড্রাম থেকে রিয়েল মধু যদি নিতে চান, ফজলু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনারা এই খামারে এসে আপনারা অনেক সময় বাজারে কিন্তু বিভিন্ন মাধ্যম দিয়ে কিন্তু বাজারে মধু পাচ্ছেন, সেগুলো কিন্তু অনেকটাই অর্গানিক না।
হ্যাঁ
আপনাকে বলা হচ্ছে অর্গানিক, রিয়েল মধু বলা হচ্ছে, কিন্তু অনেকটাই কিন্তু সেখানে বিশ্বাসের প্রশ্নটা থেকে তাদের কতটা অর্গানিক ভাবে সে মধুটা আপনারা পাচ্ছেন। আমার কথা হচ্ছে যে আমি যে হাপনিয়া গ্রামে এসেছি, এই যে মধুর যে খামারটাতে, এই খামারে দেখানোর একটাই উদ্দেশ্য আপনারা রিয়েল মধু যেন পান এখান থেকে, অর্গানিক মধু। অর্থাৎ আজকাল ভাই টাকা অনেকের আছে কিন্তু অরিজিনাল মধু পাচ্ছে না। অরিজিনাল মধু যাতে আপনারা একদম জমি থেকে, দেখেন সরিষা ফুলের কত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, এই ফুল থেকে যে মাছিগুলো এই মধুগুলো তৈরি করতেছে, সেই মাছির মাধ্যম দিয়ে যে মধুটা অর্গানিক, এটা একদম রিয়েল, এখানে বলার কোনো সুযোগ নেই। অর্থাৎ এই যে ফেমের যে চাকটা, এই চাক থেকে যে মধুটা, এখানে কিন্তু কোনো দুই নাম্বারই করার সুযোগ নেই, এখানে স্প্রে করার সুযোগ নেই। বাট ড্রামটাতে যেটা আছে, ড্রামের ভিতরে কিন্তু আগে থেকেই এক দেওয়ার সুযোগ আছে, বাট এই ফ্রেমে কিন্তু দেওয়ার সুযোগ নাই। বাট এরকম শত শত ফ্রেম এখানে কিন্তু দেওয়া আছে। এই শত শত ফ্রেম থেকে আপনারা কিন্তু অরিজিনাল মধু যদি পেতে চান তাহলে আমাদের ফজলুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সর্বনিম্ন কয় কেজি নিতে হবে?
সর্বনিম্ন নিতে এলে আমার খামারে নিতে এলে 1 কেজি নিচে দেওয়া যাবে না। মানে
তো আপনার বাইরে থেকে যদি কেউ নিতে চাও, তা নাটোর জেলার অন্যান্য বাইরের ডিস্ট্রিক্ট থেকে আপনার এই মধুটা নিতে হলে সেখানে কিভাবে আপনি পাঠাবেন, কিভাবে প্রসেসিং আছে নাকি এরকম?
সেখানে মনে করেন 8 কেজি 10 কেজি নিলে আসে নিজে হাতে দেখে একটা 60 কেজি কাটিয়ে নিবি।
অনেকে আসার সুযোগ হলো না, আপনার কাছে টাকা পাঠিয়ে দিল, বা আপনি কোনো প্রসেসিং এর মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যম আছে কিনা যেটা রিয়েল মধু পেতে কোনো সহযোগিতা করতে পারবেন?
হ্যাঁ, আমি নিজে যা হ্যাঁ, নিজে নিয়ে যা পোঁছা দিয়ে আসবো, আমাকে বললে আমার মোবাইলের নাম্বার দিলে আমি নিজে পৌঁছা দিব।
প্রিয় দর্শক, আপনারা জানলেন যে এই ফজলু ভাইয়ের কাছে যদি বাইরের দৃষ্টি থেকে, নাটোরের বাইরে যদি কেউ নিতে চান তাহলে ওনাকে খরচ যদি দেন তাহলে কুরিয়ারের মাধ্যমে অথবা তিনি সরাসরি নিয়ে গিয়ে আপনাকে রিয়েল মধু দিতে পারে। আর আমার পরামর্শ হচ্ছে আপনারা যদি অর্গানিক মধু পেতে চান তাহলে সরাসরি জমিতে আসেন, খামার থেকে রিয়েল মধু নিয়ে যান।
হ্যাঁ, অনেকেই বাজারে ভ্যান নিয়ে মধু নিতে আসে, ভ্যানের পিছনে বড় বড় পাতিল নিয়ে চলে আসে, আসে 200 টাকা কেজি মধু বেচে, কিন্তু কখনো এগুলো মধু না।
তাহলে সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।